উঠতে গিয়াই টঙ্গীর বাবু ভাই আর ওয়ান ফাইভ নিয়ে পড়ে গেছিল। যাক, একটু ভুলের কারণে, শুধু চাকাটা একটু রং সাইডে মারার কারণে। যাক, আমাদের সাথে এমনটা হোক আজকে, এটা কেউ চাই না ইনশাআল্লাহ। যান, আপনি আগে নামেন, আমি পিছিয়ে পিছিয়ে নামতাছি, কিচ্ছু হইব না।
আমার দূরে না মানে পর্যন্ত আমার পা আমার পাও ছোট তো, আমি ব্যালেন্স রাখতে হইব।
ওই যে আমি যেমনি কইছি, গাড়ি বন্ধ থাকবো, লাল সুইচ বন্ধ থাকবো, ঠিক আছে? আর গিয়ার আপনি ধরবেন এই ব্রেক, ক্লাচ ধরবেন, ছাড়বেন, পায়ের ব্রেক ধরা লাগবো না।
তবে আমার একটু নামা দেন, আমার পা ছোট তো, এলে আমি রিস্ক পেতেছি, গাড়ি পড়ে পড়ে ভেঙে লাগছে আমার।
আচ্ছা যান, গাড়ি ওসা হয়েছে, এমটি গাড়ি, আস্তে আস্তে, এত জোরে দিয়ে না আগেই শব্দ করে গিয়ে লাইটে আমার লিগারমেন্টের সমস্যা না, পায়ের হাইটা উইডাইতে সমস্যা হয়।
ওই লাইটে
এই জায়গাটা যদি ঝাড়ু দিয়া দেওয়া যেত না তাহলে ভালো হইতো। দেন কিছু হইব না আপনার এই গাড়ি। এই পাওয়া জায়গা আমার, দেন দেন, হ্যাঁ এলা বামে দেন, এলা সাইডে দিই আমি
ছেড়ে দেন, ছেড়ে দেন।
যাই, আমারটা দেখি ইনশাল্লাহ আমি একাই নামাইতে পারি কিনা, বাকিটা উপরওয়ালার হাতে। পায়ের যে অবস্থা, একমাত্র আল্লাহ রক্ষা করতে পারে, আল্লাহ ভরসা। প্রথম ডালে এই অবস্থা, সামনে গিয়া কি হইব।
হ্যাঁ মামা, না ইনশাল্লাহ দেখি কি হয়। এইগুলো হইছে কি মামা, নিজের উপরে নিজের আত্মবিশ্বাস আর হলো টেকনিক, বুঝেন নাই? আমার পায়ে সমস্যা, উপরে আইডাইতে কষ্ট হয়। এমন মনিবের বড় ভাই যে নুরুল আমিন বাবু ভাই, উনারে আটবার উঠাইছি আমি উঠানের সময়, এই উপরে উঠছি নামছি, এই যে গাড়ি বন্ধ করে নামন লাগে, মানে যদি প্রবলেম হয়। যাক ইনশাল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, উপরে ডালটা সুন্দরভাবে নেমে গেলাম। এখন এইটা উপরেটা যেহেতু কিছু হয় নাই, এইটাও কিছু হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে মামুন ভাই টোটালি নিজের উপরে আত্মবিশ্বাস, বুঝছেন?
ঠিক আছে, এটা দেখে আহামরি কঠিন।
আর হইলো ওই যে যে সঠিক জায়গাটা নির্ধারণ করা, কই দিয়া দিবেন আপনি। হ্যাঁ না পিছে নাই, পিছে সানি মামু আইডা আইতাছে, সানি মামু আইতাছে আইটা। যাক আলহামদুলিল্লাহ, একটা ধাপ সবাই নেমে আসছি। হ্যাঁ শেষ শেষ, হ্যাঁ আগাও।
আগাবো
এই যে কিছুই না, সমস্যা মনে হইলে ওইভাবে মেইন সুইচ মানে কিলিং সুইচ বন্ধ কইরা এক নম্বর গিয়ার দিয়া ক্লাস আর হাতের ব্রেক, পায়ের ব্রেক ধরাও লাগবে না, কারণ হইছে পায়ের ব্রেক ইঞ্জিনে করব। যাও তানবীর ভাই আগে নামেন, সমস্যা নাই, যাইতে থাকেন।
আগে যান,
মামা আগে যান, আসি আমরা। আমি জ্যাকেটারই খুইলা নিলাম। আচ্ছা আমিও মামার লগে যাই, ই হইলে আমি খাড়া যামু।
দুজন আগে থাকবো, আমরা যান, আমরা আমি তো পরে লাগি
একজন আগে গেছে, আপনি যান, আমি লগে আছি পিছে। সমস্যা মনে হইলে আপনি খালি সোলো খাড়া যাবেন,
তাহলে হুইটা নেবেন আস্তে করে।
আর বেশি হইলে বাইক ফালায় দিবেন একদিকে, আপনি খাড়া থাকবেন, কারণ শরীরে ব্যথা পাওয়া যাব না, পায়ে টায়ে ব্যথা পাইলে সমস্যা। দেন দেন মামা,
আমি
তাহলে আপনি যান, আপনি যান। হুম আয়েন, আমি যাই, আমি যাই। শুভ ভাই পিছে আয়েন। যাক ইনশাল্লাহ। এই ডাল উঠতে গিয়াই টঙ্গীর বাবু ভাই আর ওয়ান ফাইভ নিয়ে পড়ে গেছিল। যাক একটু ভুলের কারণে, শুধু চাকাটা একটু রং সাইডে মারার কারণে। যাক আমাদের সাথে এমনটা হোক আজকে, এটা কেউ চাই না ইনশাআল্লাহ। তবে বর্তমানে রাস্তার অবস্থা খুবই খারাপ, আগে যা ছিল তার চেয়ে অনেক খারাপ। আয়ানিক দেখি কি করে, কিছুই না বুঝছো,
এর নামতে সময়টা কষ্ট হবে ভাই,
কিচ্ছুই তো না। হ্যাঁ আমি কেমন ধরে নেই, আমি একলা নামছি আমারটা একদম পুরাটা।
নামতে কষ্ট হবে।
জানগা জানগা জানগা, ওই যে হ্যাঁ দুইজন আগে আছে।
কেমন ভাই?
শুধু এই যে ইঞ্জিন সুইচ, কিলিং সুইচ বন্ধ করে দিয়া।
না না ওটা সমস্যা না, সমস্যা হইলো ওই যে বড় বড় যে এইগুলা, এগুলি তো ভজন করে দিলাম। আমার সময় এমনি একটু হেল্প লাগবে, নাহলে কম লাগবে। হয়ে গেছে টাকা টাকা রাস্তায়
মামা রয়েছে, মামা
বাবা আছে তো
আপনারা যান, আপনারা যান,
আমি সাইড সাইড সাইড
সাইড দেন, সাইড দেন। শুভ ভাই আছে পিছে,
মামা নাম আগে যান
আপনি যান গা, উইটা যান।
মামা একবার উপরে
আরে উঠেন সবাই, উঠেন সবাই, উঠেন, উঠে যাও মুহিব।
ওই শুভ ভাই করছে, শুভ ভাই।
মামা যান, মামা যান।
What a রাস্তা! দিন সে দিন এটা ভয়ঙ্কর থেকে ভয়াবহ ভয়ঙ্করে পরিণত হচ্ছে। বাইকারদের এটা একটা নেশায় পরিণত হয়ে গেছে। মানে জানে যে এই জায়গায় হয়তো পড়ে যেতে পারে, বাইকের ক্ষতি হতে পারে, নিজের ক্ষতি হতে পারে, তারপরেও আসে। মানে আসে বলতে আমিও আসি, আমিও এবার নিয়ে তিনবার। তো ইনশাল্লাহ যারাই আসবেন নিজের উপরে বিশ্বাস রাখবেন, মনোবল হারাবেন না, তাহলে কিচ্ছু হবে না ইনশাল্লাহ। একবার যদি আপনার মনে ভয় ধরে যায় তাহলে কিন্তু আপনার খারাপ হবে আপনার। আরে ভালো রাস্তা এমন করে কেন? এটা তো এন্দা তো ভালো। রাতের বেলা আবার একটা ভালো হয়েছে, নতুন যারা আসছে তাদের ভয় লাগবে না, কারণ নিচের ভিউ দেখতে পারবো না যে কত নিচে, যে এই জায়গা থেকে বাইক নিয়ে পড়লে কত নিচে পড়তে পারে এটা আইডিয়াই হইব না। এই যে মামুন ভাই নেমে গেছে, দেখা দেখা মামুন ভাই।